পিঠা তো আমরা অনেক রকমের খেয়ে থাকি। আজকে আমি একটি নতুন ধরনের কামরাঙ্গা পিঠা নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। দেখুন কড়াইয়ের মধ্যে কামরাঙ্গা পিঠাগুলো কত সুন্দর করে ভাসছে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে এই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন আমি একে একে কামরাঙ্গা পিঠেগুলো তুলে নিচ্ছি। এই কামরাঙ্গা পিঠাগুলো দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমনি মচমচে মজাদার। কামরাঙ্গা পিঠা বানানো খুবই সহজ। দেখুন আমি একটি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর কামরাঙ্গা পিঠাগুলো তৈরি হয়েছে, একবারে কামরাঙ্গার মতোই দেখতে। দেখুন দেখুন একবারেই কামরাঙ্গা ফলের মতো কামরাঙ্গা পিঠা তৈরি করেছি খুব সহজভাবে। দেখুন পার্ট বাই পার্ট ছেড়ে যাচ্ছে আর কতটা মুচমুচে এবং রসালো হয়েছে। এবারে পুরো পিঠাটা প্রস্তুত করার পালা। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ আটা, আরও নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ আটা। যে যেরকম পিঠাটা তৈরি করবেন সে সেরকম আটাটা বেশি কম নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার সাদা তেল। চাইলে এখানে আপনারা ঘিটাও ইউজ করতে পারেন, এতে করে ঘ্রাণটা খুব ভালো আসবে, ফ্লেভারটাও ভালো লাগবে। আমি তেলটার সাথে আটাটাকে ভালোভাবে মিক্স করে নেব। যেভাবে পরোটা সিঙ্গারার জন্য আমরা ডোটা তৈরি করি সেভাবে আমরা আটার সাথে তেলটাকে ভালোভাবে মিক্স করে নেব। দেখুন এভাবে হাত দিয়ে ডলে ডলে আটার সাথে তেলের মিশ্রণটা ভালোভাবে করে নিতে হবে। দেখুন আমি কিভাবে করছি। এভাবে কিছুক্ষণ করে নেওয়ার পরে দেখুন অনেকটাই মিক্স হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি এরকম হবে। তেলটা মিক্স করার পরে এরকম মুঠ বুঝলেই একটা মুঠো তৈরি হবে আটার। এটাই বুঝতে হবে যে আটাটা মাখানো শেষ হয়ে গেছে তেলের সাথে। এ পর্যায়ে আমি একটি ডিম নিয়ে নিয়েছি। ডিমের কুসুমটাকে আমি তুলে নিচ্ছি আর সাদা অংশটাকে আমি আটার মধ্যে মিক্স করে নেব। দেখুন এখানে আমি ডিমের সাদা অংশটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা একটু কুসুমও গেছে, তাতে সমস্যা নেই। বেশি সাদা অংশটাই এর মধ্যে দিয়েছি আর হালকা একটু কুসুম।
এটা আমি আটার সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে আমি নর্মাল পানি নিয়ে নিচ্ছি আটার সাথে। এটা যতটা দরকার, এখানে ওয়ান থার্ড কাপের মতো পানিটা অ্যাড করেছি, কম বেশি লাগতে পারে আপনাদের। দেখুন অল্প অল্প করে আমি পানিটা অ্যাড করছি, আপনারা এভাবে অল্প অল্প করে পানিটা আটার সাথে মিক্স করবেন, এতে করে ডোটা নরম হওয়ার সম্ভাবনা থাকবে না। দেখুন এখানে আমার ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দিচ্ছি, ঢেকে সাইডে রেখে নিচ্ছি। এদিকে আমি একটি প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক কাপ পানি। যতটা আমি চিনি নিয়েছি ততটাই আমি পানি নিয়ে নিয়েছি। এবার চুলোয় বসিয়ে নিয়েছি চিনি আর পানির মিশ্রণটাকে। দিয়ে দিচ্ছি একটি আস্ত এলাচ একটু ফাটিয়ে, এতে করে ঘ্রাণটা খুব ভালো আসবে। দেখুন চিনির মধ্যে বলক চলে এসেছে। এবার একটু নেড়ে দিচ্ছি, এটাকে একটু জাল করে নেব। দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিচ্ছি। জাল করার পরে দেখুন চিনিটার মধ্যে এরকম হবে, একটা আঠালো আঠালো ভাব আসবে, একটু সুতো সুতো কাটবে। এরকম অবস্থায় চিনিটাকে আমি নামিয়ে নেব, শিরাটাকে, চিনির শিরাটা এবার হয়ে গেছে। আমি চুলো থেকে নামিয়ে নিয়ে এক সাইড করে রেখে নিয়েছি। এদিকে ডোটার কাছে চলে এসেছি। দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটু ডোটাকে মুথে নেব হাতের সাহায্যে, সামান্য একটু মুথে নিলেই হয়ে যাবে। এ পর্যায়ে আমি ডোটাকে গোল করে রুটি বেলে নেব, এজন্য তৈরি করে নিয়েছি। একটি বোর্ডের উপরে নিয়ে নিলাম, একটু আটা ছিটিয়ে নিলাম যাতে করে রুটিটা বেলতে খুব সহজ হয়ে যায়। আমি রুটিটাকে বেলে নিচ্ছি। এভাবে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। রুটিটা বেশি পাতলাও হবে না আর একবারে মোটাও হবে না। দেখুন আমি বড় করে এই রুটিটাকে বেলে নিচ্ছি। এখানে রুটিটা আমার বেলা হয়ে গেছে। দেখুন এরকম পাতলা, বেশি মোটা হবে না আর একবারে পাতলাও হবে না। এবার আমি দেখুন একটি কৌটোর উপরের ঢাকনাটা দিয়ে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। এই যে খুব সহজভাবে একটি কৌটোর ঢাকনা দিয়ে এভাবে আমি পুরো রুটিটাকেই কেটে নেব। দেখুন একইভাবে আমি পুরো রুটিটাকেই কেটে নিচ্ছি। কাটা আমার হয়ে গেছে, আমি একে একে তুলে নিচ্ছি।
দেখুন কত সহজেই করে নেওয়া যায় এগুলো। রুটিটা আমি তুলে নিলাম। বাকিটা দিয়েও আমি একইভাবে আমি রুটি তৈরি করব আর এভাবে পিঠাগুলোকে তৈরি করে নেব বাকি অংশটা দিয়েও। এবার একটা নিয়ে এভাবে লম্বা লম্বি করে একটু হালকা চেপে বেলে নিলাম। আমি তো যেহেতু কামরাঙ্গা পিঠা তৈরি করব সেজন্য এভাবে একটু লম্বা লম্বি করে নিচ্ছি। একইভাবে আমি প্রতিটাই করে নিলাম। এখানে আমি ডিমের কুসুম যেটা রেখেছিলাম সেটাকে নিয়ে নিয়েছি। দেখুন হাতের আঙুলে লাগিয়ে এবার মাঝ বরাবর একটু দিয়ে নিলাম। আরও একটি এর উপর থেকে দিয়ে নিচ্ছি রুটি। এবার আরও একটি দিয়ে নিচ্ছি। এবার উপর থেকে একটি টুথপিক নিয়ে নিয়েছি, যে কোনো কাঠি নিতে পারেন। আর চাইলে আপনারা এর চেয়ে বড় যদি পিঠাগুলো তৈরি করতে চান তাহলে একটু বড় কাঠি নিতে হবে। আর এখানে আমি ছোট ছোটই তৈরি করেছি কামরাঙ্গাগুলো, সেজন্য আমি টুথপিক দিয়েই করে নিয়েছি। নিচে কাঠিটাকে বসিয়ে এভাবে একটি একটি করে দিতে হবে। আর একটু ডিমের কুসুম লাগিয়ে নিচ্ছি। দেখুন, খেয়াল করে দেখুন, এটা করা কিন্তু খুবই সহজ। এবার উপর থেকে একটি কাঠি বসিয়ে নিচ্ছি। এবার কাঠি নিচের অংশটা ধরে তুলে নিলাম। এবার আমি একটু সুতা দিয়ে লাগিয়ে নিচ্ছি। দেখুন তৈরি করা কিন্তু খুবই সহজ। এটা একটু সাবধানের সাথে করতে হবে, বেশি ঝামেলা না, হালকা একটু গড়িয়ে ধরে এভাবে আবার একটু সুতা দিয়ে আটকে নিব কাঠির দুটোকে, যাতে না ছিঁড়ে যায়। জাস্ট আটকানো থাকবে এই। এটাও তৈরি করে নিলাম। এবার আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। নিচে একটি কাঠি বসিয়ে নিলাম। এবার আমি ডিমের অংশটা একটু লাগিয়ে নিয়েছি হাতের আঙুলে। এবার রুটির উপরে লাগিয়ে নিলাম। আরও একটি রুটি এখানে বসিয়ে নিলাম। আবার একটু ডিমের কুসুম লাগিয়ে নিয়েছি। এবার আরও একটি রুটি দিয়ে নিলাম। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি একটি কাঠি। এবার আমি সুতো দিয়ে আটকিয়ে দেব। খেয়াল করে দেখুন, আমি একে একে তিনটি দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়ে যায়। একটু সমান করে নিলাম। দেখুন, একটু খেয়াল করে দেখুন, দুই সাইডটাই সমান করে নিয়েছি। এবার আমি বেঁধে দিব।
একইভাবে এটাও করে নিলাম। দেখুন, একইভাবে আমি প্রতিটা পিঠাই তৈরি করে নিয়েছি। দেখুন, সবগুলোকেই কাঠি দিয়ে আটকিয়ে নিয়েছি। এবার আমি চুলো একটি প্যান বসিয়ে নিয়েছি। তেল দিয়ে মিডিয়াম আঁচে চুলোটাকে ধরিয়ে নিয়েছি। হাই হিটে না, মিডিয়াম আঁচে রেখেছি। তেলটা গরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি পিঠাগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। একে একে আমি ছেড়ে দিচ্ছি, দেখতে থাকুন। দেখুন, তেলের মধ্যে কামরাঙ্গার মতো করে ফুলে উঠতেছে পিঠাগুলো। দেখুন কত সহজভাবে আমরা তৈরি করে নিলাম বাসায় থাকা উপকরণ দিয়েই কামরাঙ্গা পিঠা। দেখতে কত আকর্ষণীয় লাগছে। দেখুন কত সহজভাবে তৈরি করা যায়। এবারে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলোকে আমি ভেজে নেব। দেখুন, এরকম কালার হয়ে গেলেই বুঝতে হবে এটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি পুরো পিঠাগুলোকেই তুলে নিচ্ছি তেল ছাড়িয়ে। এবারে আমি যে চিনির শিরাটা তৈরি করেছি তার মধ্যে আমি পিঠাগুলোকে দিয়ে দেব। ঢেকে রেখেছিলাম, ঠান্ডা হতে পারেনি, হালকা গরম আছে, এর মধ্যেই অবস্থায় পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দিচ্ছি। নেড়ে বাকি পিঠাগুলোকেও আমি ভেজে নিয়েছি। এটাকেও আমি এর মধ্যে একটু নেড়ে চেড়ে তুলে নেব। দেখুন, আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি এবার চিনির শিরা থেকে। দেখুন এটা কতটা রসালো এবং মুচমুচে, দেখেই বুঝতে পারছেন এটা কতটা চমৎকার হয়েছে। দেখুন, সব পিঠাগুলোকে আমি তুলে নিলাম। দেখুন, আমি একটু উপর থেকে চিনির শিরাটা দিয়ে দিচ্ছি। এই কামরাঙ্গা পিঠাগুলো দেখতে আকর্ষণীয় যেমন, খেতেও মাশাআল্লাহ মুচমুচে মজাদার। ছোট বড় সকলেই এটি পছন্দ করবে। যে কোনো অতিথি আপ্যায়নে তৈরি করে নিতে পারেন। দেখুন, একবারেই কামরাঙ্গা মনে হচ্ছে।
আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আমি সুতোটাকে ছাড়িয়ে নিলাম আর কাঠিটাকে তুলে নিলাম। দেখুন, এবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, পার্ট বাই পার্ট কামরাঙ্গার মতোই, একেবারে কামরাঙ্গার মতো। এই যে খেতে কিন্তু মুচমুচে। আর দেখুন, এই যে চিনি শিরায় ভিজে কতটা চমৎকার হয়েছে পিঠাটা।